শুনুন, সিপিএম এর আগে জবাব দেওয়া উচিত nosad siddiki নিজে ভোট দিতে আসেন, তাকে সাপোর্ট করে ভাঙড় থেকে জিতিয়েছে। আগে বলার আগে নিজের মুখটা আগে আয়নায় দেখুক সিপিএম। যারা বড় বড় ভাষণ দিচ্ছে যে একে সুবিধা করিয়ে দিলেন, তাকে সুবিধা করিয়ে দিলেন, nosad siddiki অ্যাবসেন্ট করে কার সুবিধা হলো? আমি যদি আর কলকাতায় তো আপনি তো থাকেন এখানে, আপনাকে তো আলাদা করে সাইড ধরে যেতে হচ্ছে না।
আমি যদি বলি,
আপনি যেখানে থাকেন তার পনেরো কিলোমিটারের মধ্যে এসে যদি আপনি ভোট না দেন, তার মানে আপনি কার সুবিধা করছেন? আর আপনি বলছেন আমি বিজেপি
বিরোধী।
টিএমসি সাংসদ এবং ওই দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি মহাশয়ের সাংবাদিক সম্মেলনের পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমার কিছু প্রতি উত্তর। isf এর বিধায়ক তথা আমি ভাঙড়ের বিধায়ক, রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেব কি দেব না এর জন্য সিপিএম জবাব দেবে এটা আমি ভেবে পাচ্ছি না কেন। ও সেই উনিশশো আটানব্বই সালের কথা মনে পড়ে যাচ্ছে যে বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম, তৃণমূল কখন কি করবে, রাষ্ট্রপতি নির্বাচনে কি ভূমিকা নিয়েছে, উপরাষ্ট্রপতি নির্বাচনে যে ভূমিকা নিতে বলবে সেই ধরনের চলবে বলে isf এর সাথে সিপিএম সহ বাম জোটের সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল। তাহলে এটা নয় যে সিপিএম কি বলবে isf কে চলতে হবে বা isf কি বলবে সিপিএম কে চলতে হবে। সবাই স্বতন্ত্র দল, সবার আদর্শ আছে, আদর্শকে আগিয়ে নিয়ে চলবে। আমাদের আদর্শ দেশের সংবিধান, সাংবিধানিক যে অধিকারগুলো আছে বাস্তবায়ন, এটা আমাদের আদর্শ। isf এর বিধায়ক তথা আমি রাষ্ট্রপতি নির্বাচনে কেন অংশগ্রহণ করিনি? প্রথমত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা আদর্শগত অবস্থান আছে, এই আদর্শগত অবস্থানের জন্যই এই রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করেনি। আমরা ভুলে যাইনি যে জাসপান সিং মহাশয়ের কথা, একসময় তিনি বিজেপির সক্রিয় কর্মী ছিলেন। দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গা থেকে শুরু করে বাবরি মসজিদ শহীদ থেকে শুরু করে সেই সময় তিনার কি ভূমিকা ছিল আমরা ভুলে যাইনি। পরে ওই দল থেকে তিনি বেরিয়ে এলো। বিগত দিনে তিনি যে কর্মকাণ্ড করেছিলেন, যে অবস্থান ছিল, সেই অবস্থান নিয়ে তিনি কোনো রকম সমালোচনা করেননি, আত্মসমালোচনা তো দূরের কথা, অনুতপ্ত হয়নি, তিনি বেমালুম এই বিষয়টি চেপে গিয়েছে। সুতরাং তাকে সমর্থন করা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদর্শ বা নীতির বাইরে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে সংসদের ভিতরে ভোটদান থেকে trinamool congress কে বারবার বিরত থাকা দেখেছি এবং শাসক দল তথা কেন্দ্রীয় সরকারকে সুবিধা করে দিয়েছে আমরা দেখেছি। সেই কাশ্মীরে তিনশো সত্তর ধারা থেকে শুরু করে, যেটা পশ্চিমবাংলা সংখ্যালঘু মানুষ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষের কাছে একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সিএএস থেকে শুরু করে বিভিন্ন সময় হিজাব ইস্যু থেকে শুরু করে যখন বিরোধীরা একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ করার চেষ্টা করেছে, সেই সময় আমরা দেখেছি এই trinamool congress এর একাধিক এমপি এমপিরা সেখান থেকে তারা অনুপস্থিত থেকে বা কোনো সময় বিরোধীদের যে জোট সেখানে তারা জোটকে প্রাধান্য না দিয়ে বিজেপিকে সুবিধা করে দিয়েছে, আমরা দেখেছি। এক কথায় এই trinamool congress বারবার বিজেপি বিরোধী শক্তির যে ঐক্য বানচাল করে দেওয়ার চেষ্টা করেছে। সম্প্রতি এই যে রাষ্ট্রপতি নির্বাচন হলো, এখানেও আমরা ক্রস ভোটের trinamool congress এর এমএলএরা ক্রস ভোট দিয়েছে এই অভিযোগ পাচ্ছি। এবারে উপরাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ না করে trinamool congress বিরোধী ঐক্যকে আবার পুনরায় ভাঙার চেষ্টা করছে, যার প্রতি উত্তর আগামী দিনে বাংলার জনগণ ভোটের ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেবেন।